Hello viewers, welcome to my channel. তো আশা করি সুপ্রিয় দর্শক আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের সকলকেই আমার আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটিতে স্বাগত। সুপ্রিয় দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রায় দেড় বিঘের উপরে লাউ চাষ করেছি এবং লাউ চাষের ফল আনার জন্য আমরা কি কি পদ্ধতি ব্যবহার করে থাকি। সুপ্রিয় দর্শক, অনেক পরামর্শদাতা রয়েছে যারা বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করে লাউ গাছে ফল নিয়ে আসে। সেটা একেবারেই মিথ্যে কথা যে ঔষধ দিয়ে লাউ গাছে ফল নিয়ে আসা যায়। আশা করি লাউ গাছকে সুস্থ রাখার জন্য আমরা ভিটামিন প্রয়োগ করতে পারি, কিন্তু লাউ গাছে ফল আনার জন্য একটা গোপন পদ্ধতি রয়েছে যেটা আপনাকে বা কেউ বলতে চায় না। তো সেই পদ্ধতিটাই আমি আজকে আপনাদের সামনে বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো করে এবং মনোযোগ সহকারে দেখবেন। তো সুপ্রিয় দর্শক, লাউ গাছে সঠিক পরিমাণে ফল আনার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, লাউ গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, সেটা রাসায়নিক হোক বা জৈব। এবং লাউ গাছ সুস্থ থাকার সময় বা সুস্থ থাকাকালীন, এই যে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাউয়ের ডগাগুলা যে লাউ ঝাঙের বাইরে বেরিয়ে চলে এসেছে। তো সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা ডগার মধ্যে কিন্তু লাউয়ের কুড়ি রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাউয়ের কুড়িগুলো রয়েছে। তো আমরা কিভাবে লাউ গাছে প্রচুর পরিমাণে ফল নিয়ে আসব? প্রচুর পরিমাণে ফল নিয়ে আসার জন্য সুপ্রিয় দর্শক আমরা যে পদ্ধতিটা অবলম্বন করব সেটা হচ্ছে কাটিং পদ্ধতি। তো সুপ্রিয় দর্শক, এই যে এখান থেকে একটা ডগা ছিল, এই ডগাটাকে আমি কেটে ফেলেছি। কেটে ফেলার ফলে, যেটাকে আমরা ফার্স্ট কাটিং বলে থাকি, তো কেটে ফেলার ফলে এই জায়গা থেকে একটা নতি বের হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো যে নতিটা বের হয়ে এসেছে সুপ্রিয় দর্শক, এটাতে কিন্তু অনেকগুলো লাউয়ের কুড়ি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একটা, দুটো, এরপরে এই যে ওখানে রয়েছে একটা তিনটে। তারপরে এই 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 জায়গাটা কেটে দেওয়ার পরে সামনে যে গিটটা রয়েছে সেই গিট থেকে একটা ডগা বের হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। সেই গিট থেকে ডগা বের হয়ে যাওয়ার পর এখানে একটা লাউয়ের কুড়ি এসেছে, এই যে এখানে একটা রয়েছে সুপ্রিয় দর্শক, এই যে তারপরে এখানে একটা রয়েছে। তো আমাদেরকে লাউ গাছে প্রচুর পরিমাণে ফল নিয়ে আসার জন্য অবশ্যই কাটিং পদ্ধতি অবলম্বন করতে হবে। কাটিং পদ্ধতি অবলম্বন না করলে সুপ্রিয় দর্শক আমরা পর্যাপ্ত পরিমাণে লাউ গাছে ফল নিয়ে আসতে পারবো না। এবং কাটিং পদ্ধতি অবলম্বন করার আগে আমাদেরকে যেটা বললাম, পর্যাপ্ত পরিমাণে জৈব এবং রাসায়নিক গাছে খাবার দিয়ে রাখতে হবে এবং ফসফেট এর এর পাশাপাশি দিতে হবে পটাশ, যাতে লাউ গাছ সুস্থ থাকে এবং লাউ গাছের ফলগুলোও সুস্থ হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, এই যে কাটিং পদ্ধতি অবলম্বন করার ফলে এই এই জায়গাটাতে কী পরিমাণে জালি এসছে আপনারা দেখতে পাচ্ছেন।
তো আর একটা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিই যে সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু একটাই নতি রয়েছে। এই যে এটা হচ্ছে মেন নতি বা মেন শাখা যেটাকে আমরা বলে থাকি। মেন শাখাটা কেটে দেওয়ার ফলে এই যে এটা হচ্ছে মেন শাখা, মেন শাখাটা এখান থেকে এখান থেকে কেটে দেওয়ার ফলে যেগুলো প্রশাখা অর্থাৎ ফার্স্ট কাটিংয়ের ফলে যে প্রশাখাগুলো বের হয়েছে, এগুলোতে কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাউয়ের জালি এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাউয়ের জালি এসেছে। সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু প্রত্যেকটাই লাউ হবে যদি আমরা ভালোভাবে যত্ন নিয়ে থাকি, তাহলে অবশ্যই লাউ হবে। তো সুপ্রিয় দর্শক, এখানে আমার দেড় বিঘে জমি রয়েছে, যেটা আমি প্রতি বছরই করে থাকি। এই যে এই এই ডগাটা কাটা হয়নি, এটাকে আমি এই জায়গা থেকে কেটে দেব। কেটে ফেলে দেওয়ার পর এই জায়গা থেকে যে শাখা প্রশাখাগুলো বের হবে, এটা থেকে কিন্তু অনেক পরিমাণে লাউ বা লাউয়ের জালি বের হবে এবং সেই জালিগুলো থেকেই আমরা পর্যাপ্ত পরিমাণে লাউ পেয়ে যাব। এই যে এখানে কয়েকদিন আগে কেটে দিয়েছিলাম সুপ্রিয় দর্শক। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যতগুলো শাখা প্রশাখা বের হয়েছে সবগুলোতে মোটামুটি লাউয়ের জালি রয়েছে। এই যে এখানে একটা কাটা হয়নি, এটাকে কেটে দিব, তাহলে কিন্তু এরপরে যে শাখা প্রশাখাগুলো বেরোবে সেটা থেকে পর্যাপ্ত পরিমাণে লাউয়ের জালি এবং লাউ পাওয়া যাবে। তো আপনারা চাইলে সুপ্রিয় দর্শক এইভাবে কাটিং পদ্ধতি অবলম্বন করেই লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে ফল সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সমস্ত প্রকার তথ্য লাউ চাষ সম্পর্কে আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, এই কাটিং পদ্ধতি অবলম্বন করার আজ থেকে প্রায় সাত থেকে আট দিন হতে চলেছে, যেগুলো লাউয়ের জালি এসেছে। আমি আবারও একটি ভিডিও বানাতে আপনাদের ভিডিও বানিয়ে আপনাদের সকলকে দেখাবো যে কি পরিমাণে আমার এই লাউয়ের যে ঝাং রয়েছে নিচের দিকে কি পরিমাণে লাউয়ের জালি এসেছে, সেটা আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেব। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।